হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা যমুনা সেতু থেকে যারা বগুড়াগামী যান তারা এই ব্রিজটার দিকে লক্ষ্য করলে লক্ষ্য করতে পারবেন। এটা অনেক দূরে দেখা যায় না। দৃশ্যটা অনেক সুন্দর লাগলো, তাই একটু ধারণ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এলাকাটা সিরাজগঞ্জ এলাকার মধ্যে। এই যে যমুনা ব্রিজ থেকে যারা দেখতে পান, এটা অনেক দূর থেকে লক্ষ্য করা যায়। এটা একটা বিদ্যুৎ কেন্দ্র বা একটা কোম্পানি। সঠিক তথ্য না দেওয়ার জন্য দুঃখিত। নদী। এটা মূলত ঢাকা দিয়াবাড়ির মতো একটা সুন্দর লেক। উত্তরা দিয়াবাড়ির মতো লেকটা দেখতে ভালো লাগে।